শত্রু আমাদের চারপাশে। শত্রুরা কখন কিভাবে আমাদের আক্রমণ করবে তা আমরা জানি না। তাই শত্রুর কাছে মাথা নত নয়, শত্রুকে পরাজিত করতে হয় কৌশলে। একটি ছোট্ট গ্রাম, সেই গ্রামের ছোট্ট একটি পরিবার, রবি ও রানু এবং তাদের বাবা মা থাকতো। ভাই বোন দুজনেই বাবা মায়ের বেশ বাধ্য সন্তান এবং এর সাথে পড়াশুনোতেও তারা বেশ ভালো। ছুটির দিনে তারা তাদের বাড়ি থেকে কিছুটা দূরে একটি গাছের তলায় খেলতো। গাছটি বিশাল বড় এবং তাতে বেশ সুস্বাদু ফল হতো। গাছের তলায় ফল কুড়োনোর আলাদাই একটা মজা, সেই মজা তারা লুটে পুটে নিত। খেলতে খেলতে যখন তারা হাঁপিয়ে যেত, গাছের মিষ্টি হাওয়ায় নিমেষেই দূর হয়ে যেত সমস্ত ক্লান্তি। গাছের তলায় অনেক পথিক আশ্রয় নিত। রোজকার মতোই তারা একদিন খেলছিল। রানু হঠাৎ চিৎকার করে বলে উঠল, দাদা ওদিকে দেখ। রানু গাছের ডালের ঝাড়ের দিকে নির্দেশ করে দাদাকে কিছু একটা দেখালো। আরে বাস, চিৎকার করে ওঠে রবি। ছোট্ট একটি পাখির বাসা, তাতে ছোট্ট দুটি পাখির ছানা আর তাদের বাবা মা রয়েছে। তাদের কিচিরমিচির শব্দে সেখানকার পরিবেশটাই যে বদলে গেছে। বাচ্চাগুলো কি সুন্দর, কি মিষ্টি, বলে ওঠে রানু। হঠাৎ সেখানে দুই ব্যক্তির আগমন। রবি বলে ওঠে, মানুষগুলোকে মোটেই সুবিধের বলে মনে হচ্ছে না রে, চল আমরা ঝোপের ধারে লুকিয়ে পড়ি। লোক দুটোর মধ্যে একজন অন্যজনকে বলছে, আর এই গাছটা তো বেশ বড়, এই গাছটা কাটলে অনেক টাকা পাওয়া যাবে। আর একজন তখন বলছে, কথাটা তুই মন্দ বলিসনি, চল কুঠার নিয়ে আসি, আজকে এই গাছটা কেটে ফেলবো। এই বলে তারা কুঠার আনতে চলে গেল। তাদের কথাবার্তা শুনে রবি আর রানু আতঙ্কিত হয়ে উঠল। দাদা, গাছটা কেটে ফেললে পাখির ছানাগুলোর কি হবে? ওরা যে ওদের বাসস্থান হারিয়ে ফেলবে। হ্যাঁ, আর তাছাড়া এই গাছটিও তো আমাদের অনেক প্রিয়, কত লোককে ছায়া দেয়। এই গাছের মৃদু হাওয়ায় পথিকদের ক্লান্তি নিমিষে দূর হয়ে যায়। ফল খেয়ে খিদে মেটে কত জনের। এই গাছকে তো ওই দুষ্ট লোকদের হাত থেকে রক্ষা করতেই হবে। কিন্তু কি করে আমরা ওদেরকে আটকাবো?
কৌশলে, বলল রবি। একটি দাড়িওয়ালা আর মাথায় বৃহৎ পাগড়ি পরা লোক গাছের ছায়াতে বিশ্রাম নিচ্ছিল। বুদ্ধি একটা এসেছে মাথায়, উনি পারেন গাছটিকে বাঁচাতে, আমাদেরকে সাহায্য করতে। এই বলে রবি লোকটিকে সমস্ত কথা খুলে বলল। বেশ কিছু পরে লোক দুটো বেশ বড় দুটো কুঠার নিয়ে হাজির। গাছটি কেটে কত টাকা আমাদের হাতে আসবে তা অনুমান করে আমি বেশ উৎফুল্লিত হয়ে উঠছি। আর দেরি করা ঠিক হবে না, নে কুঠার চালা। দুজনে কুঠার নিয়ে গাছে কোপ চালাতে উদ্যত হলো। পাখিগুলো কিচিরমিচির শব্দে প্রতিবাদ করে উঠল। হঠাৎ গাছের কোটর থেকে বেরিয়ে আসলো প্রকাণ্ড একটি অজগর সাপ। হিস শব্দে সে ফনা তুলল। লোক দুটোর হাত থেকে পড়ে গেল কুঠার। ভয়ে তারা পড়ি মরি করে দৌড়ে পালালো। আর তাদের কাণ্ড দেখে হাসতে হাসতে গাছের আড়াল থেকে বেরিয়ে আসলো ওরা। মুখে দাড়ি আর মাথায় বড় পাগড়ি থাকা লোকটি ছিল আসলে একটি সাপুড়িয়া। রবি বলল, ধন্যবাদ আপনাকে, আপনার জন্যই গাছটিকে বাঁচানো সম্ভব হলো। এই গাছটি আমাকেও অনেক কিছু দেয়, একে রক্ষা করা যে আমারও কর্তব্য ছিল। পাখিগুলোর আনন্দ দেখে কে? তারা কিচিরমিচির করে গান জুড়ল। আপনাদের আশার আলো দেখাতে চলে এসেছে PDM story time. এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করে দিতে পারেন, আর আপনাদের মতামত কমেন্টস বক্সের মধ্যে জানিয়ে দেবেন। প্রতিদিনের জীবনের এরকম নিত্য নতুন গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।